আসসালামু আলাইকুম সবাইকে। এই ভিডিওটাও আমার একটা সন্ধ্যার ভিডিও। যেহেতু আমার পেজটা রান্নার, তাই টুকিটাকি রান্নার ভিডিওই কিন্তু আমি আপনাদের সাথে সব সময় শেয়ার করি। আর এই রান্নার ভিডিও শেয়ার করতেই আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
তো
ইদানিং পেজের রিচ এঙ্গেজমেন্ট একদমই কমে যাচ্ছে, আর পেজে তেমন একটা কাজ করতে একদমই ইচ্ছে করে না বললেই চলে। তবে যেহেতু পেজটা আমার অনেক পুরাতন আর কাজ ছেড়ে দিতেও ইচ্ছা করে না, তাই মাঝে মধ্যে যতটুকু পারি ঠিক ততটুকু ভিডিওই আপনাদের সাথে আমি শেয়ার করি। আসলে একটা কথা আছে না যে কোনো কিছুর মায়ায় পড়ে গেলে সেটা একদমই আর ছেড়ে দিতে ইচ্ছে করে না। তো আমিও আমার এই পেজটার মায়ায় পড়ে গেছি। দেখুন মাত্র পাঁচ হাজার ফলোয়ার্স, তারপরও এই পেজটার জন্য যদি বলি আর কাজ করব না তাহলে অনেক বেশি খারাপ লাগে। তাই যখনই বলি যে কাজ করব না, তারপরও টুকিটাকি দুই একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করি। তো আপনারা যারা আমার পেজের ফলোয়ার্স আছেন, অন্তত পেজের ভিডিওগুলো দেখে তারপরে কমেন্ট করার চেষ্টা করবেন, এতে করে কিন্তু আমাদের সবারই উপকার।